সরকারের নির্দেশ না পৌঁছানোয় রাষ্ট্রীয় সঙ্গীত গাওয়া হলো না, কেবল জাতীয় সঙ্গীত গেয়ে প্রিয় শিক্ষকের বিদায় সম্বর্ধনা পাথর প্রতিমায়। পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের গুরুদাসপুর মহেন্দ্র বিদ্যা মন্দিরে অনুষ্ঠিত হলো এক আবেগঘন বিদায় সম্বর্ধনা। বিদ্যালয়ের দীর্ঘদিনের সায়েন্স শিক্ষক দীপক কুমার পাত্রের কর্মজীবন শেষ হওয়ায় তাকে চোখের জলে বিদায় জানালেন ছাত্রছাত্রী ও সহকর্মী শিক্ষকবৃন্দ। আজ তার 60 বছর পূর্ণ হলো। এই বিশেষ দিনে বিদ্যালয়ে পালিত হয়ে জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের 150তম বর্ষ। তবে সরকারি নির্দেশিকা অনুযায়ী আগে রাষ্ট্রীয় সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এবং পরে জাতীয় সঙ্গীত গাওয়ার যে নিয়ম তা স্কুলে এখনো পৌঁছায়নি বলে জানা যায়। প্রধান শিক্ষক অভিজিৎ ভূঁইয়া জানান, আমাদের কাছে যে সার্কুলার এসেছে সেখানে স্পষ্টভাবে কেবল জাতীয় সঙ্গীতের 150তম বর্ষপূর্তি পালন করার নির্দেশ ছিল। রাষ্ট্রীয় সঙ্গীত গাওয়ার নির্দেশ আমরা পাইনি। সরকার নির্দেশ দিলে আমরা অবশ্যই তা পালন করব। বিদায় অনুষ্ঠানে আবেগে ভাসে স্কুল প্রাঙ্গণ। অনেক ছাত্রছাত্রী শিক্ষককে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। দীর্ঘ শিক্ষক জীবনের কঠোর শৃঙ্খলার মধ্যে দীপকবাবু ছাত্রদের কাছে ছিলেন মারকুটে স্যার নামে পরিচিত। স্মৃতিচিহ্ন স্বরূপ সহ শিক্ষকরা তাকে প্রতীকী ছড়ি উপহার দেন এবং মজার ছলে বলেন, শেষবেলায় একবার মারুন স্যার। মুখে হাসি আর চোখে জল নিয়ে দীপকবাবু সেই আবেগঘন আবেগ মুহূর্তের সাড়া দেন। শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষকরা সম্মিলিতভাবে জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গানটি পরিবেশন করেন। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
সেই যে শূন্যতাটা কি সেটা আমি কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাই। পুরো একা হয়ে গেছি, আমার মনে হয় স্টাফ রুমে আমি পুরো একা। অনেক স্মৃতি ওনার সঙ্গে আমার জড়িয়ে আছে, সেটা ব্যক্তিগত হতে পারে, আবার কর্মক্ষেত্রে কর্মজীবনের একজন শিক্ষকের দিক থেকেও হতে পারে।
সত্যি একজন শিক্ষক যিনি ছাত্রদের কথা ভাবেন। এই যে উনি কিন্তু ওনার বাবার স্মৃতিতে প্রতি বছর যারা গণিত এবং ভৌত বিজ্ঞানে 90% বা তার বেশি মার্ক পান তাদেরকে উনি কিন্তু 500 টাকা 1000 টাকা করে উনি এত বছর দিয়ে গেছেন। এটা একটা ওনার সত্যি খুব ভালো দিক যে ছাত্রছাত্রীদের কথা ভাবে। আমরা চাই আগামী দিনে এইরকম এরকম শিক্ষক আসুক। আমরা চলে যাব, একদিন আমরা ধুলায় মিশে যাব, কেউ আমাদের স্মরণ করবে না। আমি কত বেতন পেতাম, আমার কতগুলো অট্টালিকা রয়েছে, আমি কিভাবে কি ভালো খেতাম, কেউ মনে রাখবে না, আমার কাজটাই মনে রাখবে।